বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলটির পক্ষ থেকে বলা হয়েছে, চলতি মাসের শেষের দিকেই তিনি দেশে ফিরতে পারেন। কিন্তু প্রশ্ন, তিনি কিভাবে ফিরবেন? কারণ তার হাতে এখন বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই। তবুও বিশেষজ্ঞরা বলছেন এটি বড় বাধা নয়, কারণ তারেক রহমান চাইলে ট্রাভেল পাস নিয়ে দেশে ফিরতে পারেন। মূলত ট্রাভেল পাস হলো অস্থায়ী ভ্রমণ নথি। বিদেশে থাকা কোনো বাংলাদেশিকে মাত্র একবার বাংলাদেশে ফেরার সুযোগ দেয় এটি। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, মেয়াদ শেষ, নতুন পাসপোর্ট নেওয়া সম্ভব নয় বা কখনো পাসপোর্টই বানানো হয়নি, তাদের এই পাস দেওয়া হয়। বিদেশে আটক থাকা কিংবা অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশিরাও পেতে পারেন ট্রাভেল পাস। নাগরিকত্বের প্রমাণ, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, পুরনো পাসপোর্ট, আত্মীয়ের হলফনামা, শিক্ষা প্রতিষ্ঠানের সনদ, যে কোনো বৈধ নথি। এছাড়া বিদেশে আটক হলে সেখানে পুলিশের কাগজপত্র লাগে। এর আগে 2008 সালে যুক্তরাজ্যে যাওয়ার পর তার পাসপোর্ট আর নবায়ন হয়নি। সরকার দাবি করেছিল তারেক রহমান পাসপোর্ট সারেন্ডার করেছেন। বিএনপি সেটি অস্বীকার করে। তবে সত্য হলো, তারেক রহমানের হাতে এখন কোনো বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই। তাই দেশে ফিরতে হলে তাকে নতুন পাসপোর্ট নিতে হবে। আর তার আগে ট্রাভেল পাসের মাধ্যমে দেশে ফিরতে পারবেন তিনি। তথ্য অনুযায়ী 2015 সালে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদও পাসপোর্ট ছাড়াই ভারতে অবস্থান করেছিলেন। আদালত তাকে মুক্তি দিলে বাংলাদেশ হাই কমিশনের দেওয়া ট্রাভেল পাস নিয়ে তিনি দেশে ফেরেন। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে সরকার প্রয়োজনীয় ভ্রমণের নথি দেবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও বলেছেন, তারেক রহমান চাইলে লন্ডনে বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস নিতে পারবেন। কারণ প্রতিটি দেশই নিজ নাগরিককে দেশে ফিরিয়ে নেওয়ার দায়িত্ব নিতে বাধ্য। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।